আপনারা দেখছেন C N W News T V.
আমাদের C N W News TV-র গাজীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমান সোহেলের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। আজ টঙ্গী কলেজ গেট ও গাজীপুরা বাস স্ট্যান্ডের সড়ক ব্যবস্থাপনার নিজ উদ্যোগে দায়িত্ব পালন করেছেন শিক্ষার্থীরা। ছাত্রছাত্রীরা শুধু সড়কে যানবাহন নিয়ন্ত্রণ নয়, টঙ্গী কলেজ গেট থেকে শুরু করে ঢাকা ময়মনসিংহ রোডের বিভিন্ন দেয়ালে এঁকেছেন ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনের স্মৃতির গ্রাফিতি। তাদের এই মহৎ কাজগুলো উজ্জ্বল আগামীর জন্য গুরুত্বপূর্ণ বার্তা বলে আনবে বলে জানালেন সাধারণ জনগণ। ট্রাফিক সদস্যরা পুরোপুরি কাজে যোগদান না করলেও অনেকটা স্বাভাবিক ছিল শিল্পনগরী টঙ্গী গাজীপুর রোডের চিত্র। শিক্ষার্থীরা এখন যানবাহন নিয়ন্ত্রণ করছে। দুই মিনিট অথবা তিন মিনিট রাস্তার অবস্থান দেখে তারা গাড়ির সিগন্যাল ছেড়ে দিচ্ছেন। আমাদের বাংলাদেশে এমন চিত্র ইতিপূর্বে কেউ দেখেনি, যা সম্ভব করে দেখালো এই জেনজি শিক্ষার্থীরা। আরেক দল ছাত্রছাত্রীরা ব্যস্ত রং তুলিতে, আন্দোলনে শহীদদের রক্তাক্ত স্মৃতি দেয়ালে অমর করে রাখতে। দেয়ালে আঁকা গ্রাফিতির মাধ্যমে তারা জানান ঐক্য, আত্মত্যাগ ও জেনজি এর নানা বার্তা। পরবর্তীতে যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসবে তারা যেন মনে রাখে শিক্ষার্থীরা যে বিজয়ের জন্য লড়াই করেছে তার যেন ভবিষ্যতে আর কারো সাথে না করতে হয়। শিক্ষার্থীদের এমন ইতিবাচক কর্মকাণ্ডকে সমর্থন দিচ্ছেন শিক্ষক ও অভিভাবকরা। বাংলার মানুষ স্বাভাবিক জীবনে ফেরার পরেও সংস্কারের কাজ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন বর্তমানের এই শিক্ষার্থীরা।